যেদিন প্রথম তুমি এলে, হৃদয়ের আঙ্গিনায় ফুটে উঠল এক নতুন সকাল। তোমার চোখের ভাষায় আমি খুঁজে পেয়েছিলাম নতুন জীবনের স্বপ্ন, নতুন প্রেমের গান। তুমি বলেছিলে সারা জীবন ভালোবাসবে আমায়, হাতে হাত রেখে প্রতিশ্রুতি দিয়েছিলে। আমি বিশ্বাস করেছিলাম যেন এই পৃথিবীর সব সত্যের মধ্যে তুমিই সবচেয়ে বড় সত্য। আমার প্রতিটি স্বপ্ন, প্রতিটি আশা তোমার জন্যই সাজিয়েছিলাম আমি। তোমার বলা প্রতিটি কথা, প্রতিটি ছোঁয়া আজও আমার বুকের মধ্যে বাজে ঝড়ের মতো। কিন্তু আজ দেখি তুমি দূরে চলে যাচ্ছ, আবার সেই পুরনো নাম, আবার সেই পুরনো স্মৃতির কাছে। তুমি বললে তুমি নাকি এখনো ভুলতে পারোনি তাকে। তাহলে আমায় ভালোবেসেছিলে কেন? আমি কি শুধু ক্ষণিকের আশ্রয় ছিলাম, তোমার একাকিত্ব ভুলবার ওষুধ? আমি জানি তুমি এখনো তাকে ভাবো, কিন্তু জানো কি, আমি সারাক্ষণ তোমাকেই ভাবি। প্রার্থনাতে আমি তোমাকেই চাই। তুমি আমায় যতই এড়িয়ে যাও, আমার ভালোবাসা ততই তোমার দিকে ছুটে আসে। হয়তো আমি ক্ষণিকের মানুষ ছিলাম, তোমার জীবনে ক্লান্তির মাঝে এক ফোঁটা বিশ্রামের মতো। হয়তো আমি তোমার কাছে একটা ভুল সময়ের ঠিকানা, কিন্তু আমার কাছে তুমি আমার সমস্ত সময়, শেষ কিনারা। তুমি চলে গেলেও আমার ভালোবাসা থামবে না। তুমি থাকো বা না থাকো, আমার ভালোবাসা থেকে যাবে, আকাশের নীলের মতো, সমুদ্রের ঢেউয়ের মতো। তুমি চলে গেলেও আমি দাঁড়িয়ে থাকব আমার বুকের মধ্যে একগুচ্ছ অপ্রকাশিত শব্দ নিয়ে, যেন তুমি বুঝে যাও আমি কিছুই চাইনি তোমার কাছে, শুধু চেয়েছিলাম একটুখানি ভালোবাসা আর সামান্য সময়।